PhonePe business account open করার জন্য সবার আগে আপনাদের অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন PhonePe business, ঠিক আছে। এরপর নিচের দিকে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, PhonePe business merchant app, গেটে ক্লিক করবেন। PhonePe business account open করার জন্য সবার আগে PhonePe business অ্যাকাউন্টটা আপনাদেরকে বানাতে হবে। সেটার জন্য PhonePe business অ্যাপ্লিকেশনটা আপনাদের মোবাইলে ইনস্টল করবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা এখানে ডাউনলোড হয়ে গেল, মানে ইনস্টল হয়ে গেল। ইনস্টল হয়ে যাওয়ার পর সিম্পলি ওপেনে ট্যাপ করুন। ওপেনে যে ট্যাপ করবেন আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে PhonePe business অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। এখানে আপনার ডিভাইসের লোকেশনের পারমিশন চাইবে, অ্যালাউ ওয়াইল ইউজিং অ্যাপ, এটাতে ক্লিক করে আপনারা আপনাদের ডিভাইসের লোকেশনটা পারমিশন দিয়ে দেবেন। এরপর বন্ধুরা এখানে দেখতে পারেন phone PhonePe P O S device, smart speaker, ঠিক আছে। নিচে লগ ইনের অপশন আছে, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে যে ক্লিক করবেন, আপনি যেই নাম্বারটা দিয়ে ফোনপের বিজনেস অ্যাকাউন্ট বানাতে চান সেই নাম্বারটা এখানে ফিল আপ করবেন। এবার নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। কন্টিনিউ অপশনে যে ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি পাঠাবে PhonePe অ্যাপ্লিকেশন থেকে, সেই ওটিপিটা এখানে ফিল আপ করবেন। এবার নিচে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই ক্লিক করুন। এরপর আপনার ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনার ডিভাইসের লোকে নোটিফিকেশনের পারমিশন চাইবে, অ্যালাউ করুন। অ্যালাউ যেই করবেন বন্ধুরা, এখানে PhonePe business track your অ্যাক্টিভিটির permission চাইবে, অ্যালাউ করুন। অ্যালাউ যেই করবেন এখানেই দুটো অপশন আপনারা দেখতে পারবেন। আপনার শপটা ছোট না আপনার অনলাইন বিজনেস বা ওয়েবসাইট আছে বড় কোনো আপনি রিটেইলার, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে সবার আগে আপনার যদি ছোট মোটো কোনো ব্যবসা থাকে বা দোকান থাকে তো সব সার্ভিসের যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পারেন অ্যাকাউন্ট বানানোর পর আপনি কিউআর কোড পাবেন, একটা স্মার্ট স্পিকার পাবেন, পজ মেশিনেরও অপশন আছে, ঠিক আছে। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এরপর বন্ধুরা যেমনটা আমি আপনাকে বললাম, আপনার যদি ছোট মোটো কোনো দোকান বা ব্যবসা থাকে তো প্রথমে অপশনটাতে ক্লিক করবেন। আদারওয়াইজ যদি প্রিমিয়াম কোনো রিটেল বা শোরুমস থাকে দুইশো স্কোয়ার ফিটের বেশি, তাহলে এই সেকেন্ড অপশনটা ক্লিক করবেন। তো ছোট মোটো একটা দোকান যদি আপনার থেকে থাকে তো প্রথম অপশনটাতে সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। কন্টিনিউয়ে যে ক্লিক করবেন আপনার বিজনেস মানে আপনার দোকানটা কোন ক্যাটাগরির সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনারা আপনাদের অনুযায়ী এখানে আপনারা সিলেক্ট করবেন grocery and daily needs, food and service and utilities, fuel. তো গ্রোসারি এটাকে আমি ঠিক করলাম। এরপর প্রসিড, প্রসিড অপশনে যে ক্লিক করবেন আপনার দোকানের নাম কি আছে সেটা আপনি এখানে দিতে পারেন। অ্যাজ এ এক্সাম্পল আমি র্যান্ডম এখানে নাম দিলাম।
র্যান্ডম আমি একটা নাম এখানে দিয়ে দিলাম। এখানে তারপর নিচে একটা অপশন আছে, are you currently using any other, আপনি কি অন্য কোনো কিউআর কোড কিউআর কোডে পেমেন্ট অ্যাকসেপ্ট করছেন? যদি ইয়েস হয়ে থাকে ইয়েস করবেন, আদারওয়াইজ নোতে ক্লিক করবেন। তো আমি এখন অন্য কোনো কিউআর কোডে পেমেন্ট রিসিভ করছি না, তো এটাতে নো নোতে ক্লিক করলাম। এরপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। কন্টিনিউ অপশনে যে ক্লিক করবেন আপনার এরিয়াটা এখানে সিলেক্ট করতে বলছে। তো এখানে সার্চ অপশন আছে, এখানে আপনাদের পিনকোড, এখানে সার্চ এরিয়া আপনারা এখান থেকে করতে পারেন। আদারওয়াইজ আপনি যে ডিভাইসটা পারমিশন দিলেন সেটার ডিটেক্ট করে নেবে আপনার কারেন্ট লোকেশন। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি আমার এরিয়া, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর বন্ধুরা কনফার্ম বিজনেস লোকেশন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনার স্টোরের অ্যাড্রেস ফিল আপ করে দিবেন। ল্যান্ডমার্ক অপশনাল আছে, দিলে ভালো, না দিলেও কোনো অসুবিধা নেই। স্টোর অ্যাড্রেস আর ল্যান্ডমার্ক দেওয়ার পর নিচে অপশন পেয়ে যাবেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এই অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে যে ক্লিক করবেন এখানে আপনার নেক্সট পেজে আপনাকে রিডাইরেক্ট করে দেবে প্রসিড টু ব্যাংক ডিটেলস, এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ব্যাংক সিলেক্ট করতে হবে, আপনার ব্যাংকের নাম এখানে সার্চ করুন। সার্চ করে নেওয়ার পর বন্ধুরা এরপর আপনার সিম কার্ডটা এখানে ডিটেক্ট করাতে হবে। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এরপর বন্ধুরা এটাকে সেন্ড করুন। সেন্ড যে করবেন এখানে আপনার ব্যাংক ডিটেল চলে আসবে। আপনি এখানে আপনার যে ডিফল্ট ব্যাংক আছে সেটা এখানে সিলেক্ট মানে এখানে শো হবে। আপনি যদি ম্যানুয়ালি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান, নিচেই অপশন আছে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট ম্যানুয়ালি, তো এটাতে ক্লিক করে আপনারা ম্যানুয়াল অ্যাকাউন্ট নম্বর অ্যাড করতে পারেন। অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট ম্যানুয়ালিতে যে ক্লিক করবেন এখানে সবার আগে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রি-এন্টার করবেন, আপনার bank account number, I F S C code আর আপনার ব্যাংকটা সেভিংস না কারেন্ট সেটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে সিলেক্ট করে নেওয়ার পর নিচে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে যে ক্লিক করবেন বন্ধুরা এখানে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট হয়ে যাবে। এরপর নিচে সেভিংস না কারেন্ট সেটা সিলেক্ট করে নেওয়ার পর প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে যে ক্লিক করবেন আপনার ব্যাংক ডিটেলসটা ভেরিফাই হতে শুরু করবে। ব্যাংক ডিটেলসটা ভেরিফাই হতে কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন যতক্ষণ না আপনার ব্যাংকটা ভেরিফাই হচ্ছে।
ব্যাংক ভেরিফাই হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা কেওয়াইসি করে দিলে আপনারা খুব সহজে আপনারা আপনাদের ফোনপের বিজনেস অ্যাকাউন্ট আপনারা ওপেন করতে পারেন। এখানে দেখতে পারেন আমার ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। এখানে আপনারা চাইলে জিএসটি নাম্বার অ্যাড করতে পারেন, আর যদি আপনি না চান যে জিএসটি নাম্বার অ্যাড করবেন না, নিচে অপশন আছে স্কিপ জিএসটি, এই অপশনে ক্লিক করবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে যে ক্লিক করবেন আপনাকে কেওয়াইসি ডিটেলস দিতে হবে। সবার আগে আপনার প্যান কার্ড নাম্বার এখানে ফিল আপ করতে হবে। চলুন আমি প্যান কার্ড নাম্বার এখানে ফিল আপ করে দিচ্ছি। প্যান কার্ড নাম্বারে কি নাম আছে সেটা এখানে ফিল আপ করবেন। আর প্যান কার্ডে আপনার কি ডেট অফ বার্থ আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। চলুন আমি এটা ফিল আপ করে দিচ্ছি। আপনার প্যান কার্ডে যে ডিটেলসটা আছে সেটা এক্স্যাক্ট সেটাই আপনারা এখানে দিবেন। এরপর পুরো ডিটেলসটা দেওয়ার পর প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে যে ক্লিক করবেন আপনার কেওয়াইসি ডকুমেন্টস ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখতে পারেন আমার PAN date PAN card details এখানে ভেরিফাই হয়ে গেল। এরপর আপনারা চাইলে ভোটার কার্ড আইডি বা driving licence, Aadhaar card number বা আধার কার্ডের ভার্চুয়াল নাম্বার দিয়ে এখানে কেওয়াইসি কমপ্লিট করাতে পারেন। আমি আধার কার্ড নাম্বার এখানে ফিল আপ করে দিচ্ছি আমার। ওকে, আধার কার্ড নাম্বারটা ফিল আপ করার পর নিচে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এই কনসেন্টটাকে টিক করবেন। এরপর আপনারা এখানে আপনাদের PhonePe বিজনেসের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। এরপর প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে যে ক্লিক করবেন আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেখানে একটা ওটিপি পাঠাবে PhonePe business থেকে, সেই ওটিপিটা এখানে ফিল আপ করুন। এরপর সাবমিটে ক্লিক করুন। সাবমিটে যেই ক্লিক করবেন বন্ধুরা আপনার আধার ভেরিফিকেশন এখানে কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমার কেওয়াইসি এখানে কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, কেওয়াইসি কমপ্লিট যে করবেন এখানে কেওয়াইসি সাকসেসফুলি কমপ্লিটেড এখানে দেখাবে। এরপর দেখুন life time plan for smart speaker, এখানে আমার কোনো স্মার্ট স্পিকারে কোনো অফার নেই, মানে আমি ফ্রিতে এখানে স্মার্ট স্পিকার পাবো না, যেটা এখানে নাইন নাইনটি নাইন আমাকে পে করতে বলছে, তারপরে আমি এখানে স্পিকার পাবো যেটা লাইফ টাইম ফ্রি হবে। রিকোয়েস্ট নাওয়ে ক্লিক করে আপনারা আপনাদের ফোনপের স্মার্ট স্পিকার বাড়িতে বসে অর্ডার করতে পারেন। তো এই ছিল প্রসেস বন্ধুরা, কিভাবে আপনারা বাড়িতে বসে PhonePe business আকাউন্ট একদম ডিজিটালি আপনি অ্যাপ্লাই করতে পারেন।
আশা করি আপনাদের ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করে জানান আপনাদের মতামত, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকমই নলেজেবল ভিডিও সবার আগে দেখার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।